শুনছেন অজানা সত্যের 149 নম্বর এপিসোড। সঙ্গে রয়েছি আমি রাজর্ষি। আশা করছি আমার গলার আওয়াজ শুনে আপনারা বুঝে গেছেন যে আমার শরীর খুব একটা ভালো নেই। আসলে হঠাৎ করে ওয়েদার চেঞ্জ হয়েছে এবং একটা ভ্যাপসা গরমের কারণে আমার শরীর খারাপ হয়েছে। তবুও আজ যেহেতু শনিবার এবং ঘড়িতে রাত 10টা বেজে গেছে, আমি নতুন একটি এপিসোড নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের এপিসোডটিকে সাজানো হয়েছে দুটো sotti bhoutik ghotona দিয়ে। আজকের এপিসোডের প্রথমে যিনি ঘটনা পাঠিয়েছেন তিনি হলেন আমাদের অজানা সত্যের প্রিন্স সন্দীপন। তিনি আজ একটি ঘটনা আমাদের সঙ্গে শেয়ার করেছেন। খুবই অদ্ভুত লাগলো ঘটনাটা। যখন আমি বাড়িতে বসে পড়ছিলাম আমার বেশ অদ্ভুত লেগেছে এবং আশা করছি আপনাদেরও বেশ ভালো লাগবে। এর সঙ্গে যে দ্বিতীয় ঘটনাটা রয়েছে সেই ঘটনাটিও একটা স্পেশাল ঘটনা এবং সেই ঘটনা বিষয়ে বেশি কিছু আমি জানাবো না, কারণ সামান্য কিছু বললেই হয়তো স্পয়লার হয়ে যাবে। তো আপনারাও যদি আমাকে ঘটনা পাঠাতে চান তার জন্য আপনারা আমাকে মেল করুন ojanasotto15@gmail.com এই মেল আইডিতে। এছাড়া আমাদের ফেসবুক পেজ রয়েছে অজানা সত্য নামে, সেখানে আপনারা আমাকে ফলো করতে পারেন এবং মেসেজের মাধ্যমে ঘটনা লিখে পাঠাতে পারেন। এছাড়া আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে ভুলবেন না, Rajarshi Raha 15 আমার ইনস্টাগ্রামের ইউজার নেম, আপনারা গিয়ে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন। এছাড়াও ডেসক্রিপশানে সমস্ত লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা ডেসক্রিপশন চেক করলেই ঘটনা পাঠানোর এবং আমার সঙ্গে কথা বলার সমস্ত রকম লিঙ্ক পেয়ে যাবেন। বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আজকের এপিসোডের প্রথম ঘটনা। ঘটনা লিখে পাঠিয়েছেন সন্দীপন মুখার্জি। তিনি যেরকম করে লিখেছেন আমি সেরকম করে পড়ে শোনাচ্ছি। হ্যালো রাজর্ষিদা, কেমন আছো? আশা করছি তুমি এবং তোমার পরিবার অনেক ভালো আছো। এটা আমার দিদুনের ঘটনা, ভালো লাগলে পড়ে শুনিও। খুব তাড়াতাড়ি 10K সাবস্ক্রাইবারে আমরা পৌঁছে যাব, শুধু একটু সময়ের বাকি। হয়তো গুছিয়ে লিখতে পারিনি, ভুল হলে ঠিক করে নিও। বিয়ে বাড়ি থেকে বেরিয়ে আসতে একটু দেরি হয়ে গেছে। কোনো টোটো বা অটো ছিল না। কোনো রকমে স্কুটারে বাড়ির একজন আমাকে প্ল্যাটফর্মে দিয়ে গেলেন। ট্রেন থেকে নেমে বেশ জানা কয়েকজনদের সাথে দ্রুত পায়ে আমি হেঁটে লঞ্চে উঠলাম। তখন রাত্রি প্রায় 11:30 হবে। বাঁশের মাচার ওপর দিয়ে হেঁটে লঞ্চে যাচ্ছি। চারিদিক অন্ধকারে টিমটিম করছে, শুধুমাত্র দু একটা আলো দেখতে পাচ্ছি।
হঠাৎ মনে হলো কানের পাশে কে যেন ফিসফিস করে কিছু একটা বলছে। মনে হচ্ছে আমার পেছন পেছন আসছে একটা শনশন আওয়াজ। আমার গায়ে কাটা দিচ্ছে। চারিদিকে তাকাচ্ছি কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না। এমন সময় হঠাৎ চারিদিক থেকে প্রতিধ্বনির আওয়াজ এবং হাততালি শুনতে পাচ্ছি। আমি নিস্তব্ধ, হাতে আমার মোবাইল। আমি একটু অন্যমনস্ক হলাম। অন্ধকার এবং কুয়াশা নেমে এসেছে। হঠাৎ করে নজরে পড়ল লঞ্চের মধ্যে বড় এক ঝুড়িতে জ্যান্ত টাটকা মাছ। মাছ নিয়ে যান, জ্যান্ত টাটকা মাছ, কম দামে আছে। দেখে মনে হলো লোকটা সেখানে মাছ বিক্রি করছে। আমারও একটু লোভ লাগলো। জ্যান্ত টাটকা গঙ্গার মাছ, বড় বড় ট্যাংরা। আমি নিজের একটা ঘোরের মধ্যে রয়েছি। মনে হচ্ছে আমি আপন মনে মাছগুলোকে দেখে যাচ্ছি। আমার মাথাটা বেশ টলমল করছে। লঞ্চ বারবার ঘুরপাক খাচ্ছে। এমন সময় লোকটা বলে ওঠে, কি ভাবছেন, মাছ নেবেন না? জ্যান্ত মাছ। আমার আবার মাছের দিকে নজর গেল। আমরা তো ভেজাল খেয়েই চলেছি। বরফের মাছ, ভেড়ির চাষের মাছ, এইসবে আমরা ভুক্তভোগী। আমি বললাম, ও দাদা, কত করে কিলো গো একটু বলতে পারবে? উনি একটু চুপচাপ থাকেন। আমি ওনাকে বলে উঠি, আচ্ছা আপনি 1 কিলো দিন তো। আমায় একটি কালো প্যাকেটে 1 কিলো মতো মাছ দিল সেই লোকটি। তিনি দেওয়ার সময় বলে উঠলেন, ধরুন ধরুন, দাম খুব কম, নিয়ে যান, হাত বাড়ান। ওই রকম লম্বা মানুষ আমি কখনো দেখিনি। যেমন লম্বা তেমন কালো। একটা বড় চাদর দিয়ে তার মুখ ঢাকা। আমি বুঝলাম কুয়াশায় ঠান্ডা ঠান্ডা আছে, তাই জন্য হয়তো মুখটাকে ঢেকে রেখে দিয়েছে। তিনি গঙ্গায় মাছ ধরছেন, তাই হয়তো কান মাথা ঢেকে রেখেছেন। আমি হাতটা বাড়িয়ে হতবাকের মতো মাছ নিলাম। আমি কেমন যেন মাতালের মতো হয়ে গেছি। আমার মনে হচ্ছে আমি যেন কাউকে অনুসরণ করে তার কাছে গেছি।
যখন বাঁশের মাচার ওপর দিয়ে পার হয়ে যাচ্ছি এবং যখন টিকিট কাউন্টারের কাছে আমি গেলাম, দেখি দু একজন লোক ঘোরাফেরা করছেন। আমার কানে এলো, ও দিদি ভাই, আপনি এত রাতে কোথা থেকে ফিরছেন? আপনার কি শরীর খারাপ? তখন আমি এই কথাগুলো দূর থেকে হালকা হালকা আওয়াজেই শুনতে পেলাম। আমি তখন বললাম, কে? তখন সেই লোকগুলি বলে ওঠে, আমরা বলছি দিদি, আপনি কি লাস্ট লঞ্চে এলেন? তাই যদি আসেন, টাইম তো 1 ঘন্টার উপরে পার হয়ে গেছে, এখন তো 12টা বাজে। আপনি এতক্ষণ কোথায় ছিলেন? আপনি কি কোথাও যাবেন? আপনি কি কোথাও যাবেন? আমি তাদেরকে সমস্ত ঘটনা খুলে বললাম। তখন সেই লোকগুলো আমাকে বলে ওঠে, আচ্ছা আপনি কি মাছ কিনেছেন? আমি তখন বললাম, হ্যাঁ, এই তো মাছ আমার হাতে রয়েছে। তখন তারা বলে ওঠে, কোথায়? আপনার হাতে তো কোনো মাছ নেই। আমি তখন বলে উঠি, হ্যাঁ এই তো ভাই, এই তো আমার হাতে মাছ রয়েছে। আমি নিজের হাতের দিকে তাকিয়ে দেখি আমার হাতে কোনো মাছ নেই। আমি অবাক হয়ে গেলাম। আমায় তো উনি অনেক মাছ দিলেন, একটি কালো প্যাকেটে, লম্বা এক ভদ্রলোক চাদর মুড়ি দিয়ে। সে কোথায় গেল? তখন তারা আমাকে বোঝালেন, দিদি আপনার হাতে কোনো মাছের ব্যাগ ছিল না। এই লঞ্চে আরও যারা ছিলেন ওনারা 1 ঘন্টা আগে বেরিয়ে গেছেন, আপনি একাই এখানে দাঁড়িয়ে রয়েছেন। এতক্ষণ কি লঞ্চে ছিলেন? আপনি কি এতক্ষণ এখানেই ছিলেন? এর মাঝেও তো কোনো লঞ্চ আর যায়নি, আমরা তো এখানেই আছি। আপনার বাড়ি কোথায়? আপনাকে আমি অটো রিজার্ভ করে দিচ্ছি, আপনি আপনার বাড়ির ঠিকানাটা বলুন। আমি তখন বলি, আচ্ছা সে না হয় হলো ভাই, কিন্তু কি ব্যাপার বলুন তো, আমি কোথায় ছিলাম? ওই মাছ বিক্রেতা কে? তাকে তো আর দেখছি না। আর আদেও কি ওইগুলো জ্যান্ত টাটকা ট্যাংরা মাছ ছিল? আমার জীবনের প্রথম অনুভূতি প্রকাশ পেল, ভৌতিক বলে কিছু আছে। রিসেন্টলি বিয়ে বাড়ি থেকে ফেরার পথে এই ঘটনাটা ঘটেছে। তো যাই হোক দাদা, ভালো লাগলে পড়ে শুনিও, এরকম আরও ঘটনা পেলে পাঠাবো। ভালো থেকো রাজর্ষিদা।
এপিসোড শুরুর আগেই আপনাদেরকে বলেছিলাম ঘটনাটা বড্ড অদ্ভুত একটা ঘটনা। কে ছিল ওই মাছালা যে গঙ্গার ঘাটে মাছ বিক্রি করছিল? আপনাদের কি মনে হয় কমেন্ট করে আপনারা লিখে জানান। আশা করছি ঘটনাটা আপনাদের পছন্দ হয়েছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ধীরে ধীরে কেমন যেন একটা গরম পড়ে গেছে, সবে গরমকালের শুরু হচ্ছে এবং সামনে হোলি। তো যাই হোক, এই গরমকালটাকেই আমাদেরকে সয়ে নিয়ে এগিয়ে যেতে হবে। তো চলে যাচ্ছি আজকের এপিসোডের দ্বিতীয় ঘটনায়। শুরু হচ্ছে দ্বিতীয় ঘটনা। ঘটনা লিখেছেন সাগর বিশ্বাস। তিনি যেরকম করে লিখেছেন আমি সেরকম করেই পড়ে শোনাচ্ছি। নমস্কার দাদা, আমি সাগর বিশ্বাস। আমি অজানা সত্যের একজন পুরনো শ্রোতা। আজকে আমি তোমাকে একটা ঘটনা লিখছি যেটা আমার দাদার মুখ থেকে শোনা এবং ঘটনাটা সেই দাদাটাকে নিয়েই। আশা করছি ঘটনাটা তোমার পছন্দ হবে। বেশি কথা না বাড়িয়ে শুরু করছি ঘটনা। যেই দাদার মুখ থেকে ঘটনাটা শুনেছি সেই দাদার নামও সাগর। সাগরদা তখন ক্লাস 8-এ পড়ত। একটা স্যারের কাছে প্রাইভেট পড়তো ছোট থেকেই। একবার রাতে খাওয়া দাওয়ার পর সে শুতে যাবে, তখনই সে একটা দুঃসংবাদ শোনে। ওনার ছোট ভাই নাকি বাস অ্যাক্সিডেন্টে মারা যায়। দাদা খবর শোনার সঙ্গে সঙ্গে স্যারের বাড়িতে ছুটে যায়। বডি খুব বাজেভাবে নষ্ট হয়ে গেছিল, তাই কাউকে দেখতে দেওয়া হচ্ছিল না। ওনার শেষ কাজ করার জন্য নিয়ে যাচ্ছিল। সাগরদা এবং আরও কয়েকজন খাটিয়া ধরে নিয়ে যাবে। এমন সময় সাগরদার পায়ে লাশের নাড়ি ভুঁড়ি পড়ে। তখন দাদা মারাত্মক ভয় পেয়ে যায়। স্যারের কাছেও আর পড়তে চায় না ভয়ে। রাতে একা ঘুমাতে ভয় পেত, আর একা থাকতেই পারত না। অনেক দিন যায়, ভয়টা কিছুটা কাটে। তখন উনি স্যারের কাছে পড়তে যায়। এইখানে ঘটে আসল ঘটনা। সাগরদা যখন স্যারের কাছে প্রাইভেট পড়ছিল, এমন সময় সাগরদা দেখে যেই ঘর দিয়ে স্যার ঢুকত সেই ঘরের চৌকাঠের সামনে তার ছোট ভাই উকি দিয়ে সাগরদার দিকে তাকিয়ে রয়েছে। সেটা দেখে সাগরদা খুব ভয় পায়। যে কিছুদিন আগে অ্যাক্সিডেন্টে মারা গেল, আমি তাকে দেখছি কি করে?
সে খুব ভয় পেয়ে যায় এবং এক দৌড়ে বাড়ি চলে আসে। ভয়ের চোটে দাদার মারাত্মক জ্বর আসে। পরে সাগরদার মা তাকে একটা কবিরাজের কাছে নিয়ে যায়। কবিরাজ একটা তালা চাবি দেয় আর বলে প্রতিদিন রাতে ঘুমানোর সময় চাবি দিয়ে যেন তালাটাকে লাগানো হয়। তালাটা বালিশের নিচে দিয়ে ঘুমাতে হবে আর চাবিটা সিংহাসনের ওপর রেখে দিতে হবে। এই জিনিসগুলো পরবর্তীতে করা হলো। কিছুদিন বাদে স্যারের ওই বড় ভাই এবং তার বাবা পরপর মারা যায়। পরে তাদের পরিবার অনেক বড় করে একটি যজ্ঞ করে। এখন নাকি তাদের পরিবারে কোনো ছেলে লোক নেই। দাদা, এটাই ছিল সাগরদার মুখ থেকে শোনা একটা ঘটনা। আশা করছি ঘটনাটা তোমার পছন্দ হবে। ছোট ঘটনা হলেও সত্যি ঘটনা। আশা করছি তুমি শ্রোতাদেরকে শোনাবে। ঘটনাটাকে সিলেক্ট করেছি কারণ যিনি ঘটনাটি লিখেছেন তিনি দাবি করেছেন ঘটনাটা সত্যি ঘটনা। আমরা অনেক ঘটনা শুনেছি যেই ঘটনা কেউ কেউ বলেছেন যে ঘটনাটি সত্যি কি মিথ্যে আমরা জানি না, আবার কেউ কেউ বলেছেন যে আমার ঠিক মনে নেই। তবে ইনি বলেছেন যে ঘটনাটা একদম সত্যি ঘটনা। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আশা করছি ঘটনাটা ভালো লেগেছে। চলে যাচ্ছি আজকের এপিসোডের শাউট আউট পর্বে। কমেন্ট করেছেন বিশ্বজিৎ দাস, অমিত ভট্টাচার্য, আমাদের সঙ্গে রয়েছেন স্বপ্না বজাল, অনুভব মাহাতো, কমেন্ট করেছেন ওয়াইটি কিং, আমাদের সঙ্গে রয়েছেন তানিয়া মল্লিক, অমিতা ঠাকুর, কমেন্ট করেছেন বর্ষা চ্যাটার্জি, আমাদের সঙ্গে রয়েছেন গীতা গোস্বামী, কমেন্ট করেছেন প্রিন্স সন্দীপন, আমাদের সঙ্গে রয়েছেন পাপড়ি চক্রবর্তী, কমেন্ট করেছেন চুমকি ঘোষ, মঞ্জু, একে একে, আমাদের সঙ্গে রয়েছেন ডেলি ব্লগ সঞ্জয়, কমেন্ট করেছেন বাপন কুমার। সকলকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ কমেন্ট করবার জন্য। আশা করছি আজকের এপিসোড আপনাদের পছন্দ হয়েছে। আজ আমার গলার অবস্থাটাও ঠিক নেই, তবে অনেক চেষ্টা করলাম ভালো করে আপনাদের সামনে তুলে ধরার। আশা করছি আপনাদের পছন্দ হয়েছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, ভালো না লাগলেও কমেন্ট করবেন, আমাকে জানাবেন আপনাদের কেমন লেগেছে। তো আজকের এপিসোড এখানেই শেষ হচ্ছে। দেখা হচ্ছে 150তম এপিসোডে। ততক্ষণের জন্য stay happy and stay safe এবং যুক্ত থাকুন আমাদের অজানা সত্যের সঙ্গে, কারণ অজানা সত্য মানেই রহস্যের এক অন্য দুনিয়া।